আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আসসালাম,
বারবার তোমার মতো বলো।
বারবার এক কথা। আচ্ছা, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি তাসফিয়া আহমেদ, অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে। যদিও আমি অসুস্থ ছিলাম, সবাই আমাদের জন্য দোয়া করবেন একটু। অনেকদিন পর, আগে হচ্ছে শোরুম থেকে লাইভ করতাম, এখন হচ্ছে আমাদের স্টুডিও থেকে চলে আসছি আমি লাইভে। খুবই সুন্দর একটা কালেকশন নিয়ে, খুবই সুন্দর একটা কুর্তি নিয়ে, যেটাই আপনারা বলতে পারেন। For the first time live করতেছি, সবাই একটু সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে দেখা গেছে আমার একটু ভালো লাগবে কথা বলতে, বা আনইজি ফিল হবে না। এটার জন্যই সবাইকে বলা যে হচ্ছে সবাই একটু সাপোর্ট করবেন, একটু পাশে থাকবেন। যেহেতু আমি আগে শোরুম থেকে লাইভ করতাম, এখন স্টুডিও থেকে হচ্ছে করতেছি, ওই ক্ষেত্রে একটু আনইজি ফিল হইতেই পারে, একটু ভুল ত্রুটি হইতে পারে, ওইটা মাফ করবেন। যাই হোক, আমি হচ্ছে খুব সুন্দর একটা কুর্তি নিয়ে সবার সামনে চলে আসছি। এটা দুইটা কালার কন্ট্রাস্ট করা, দেখতে পারতেছেন এটা কালারটা অনেক বেশি জোস। এটা হচ্ছে দুইটা কালার কন্ট্রাস্ট করা, একটা হচ্ছে জলপাই কালার, হাতাতে হচ্ছে আপনারা বুকে দেখতে পারতেছেন অথবা নিচের যে পোর্শনটা আছে এখানে হচ্ছে জলপাই কালারটা ইউজ করা হয়েছে। আর হচ্ছে মাঝখানে এটা পেঁয়াজ পিঙ্ক কালার যেটা আমরা হচ্ছে বলে থাকি, এই দুইটা কালার হচ্ছে কম্বিনেশন এটা, ঠিক আছে। আর হচ্ছে এইটা আপনারা যে কোনো প্যান্ট দিয়ে এটা পরতে পারবেন, কালার ম্যাচিং করে, অথবা হচ্ছে হোয়াইট কোনো প্যান্ট দিয়ে বা জিন্স প্যান্ট প্লাজো দিয়েও আপনারা পরতে পারবেন। যেভাবেই পরেন না কেন খুব বেশি ভালো লাগবে, কারণ এটা হচ্ছে সিল্কের হচ্ছে একটা। আচ্ছা, ম্যাটেরিয়ালস সবার আগে বলে দিই, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্ক, যেটাকে আমরা বলি। আপনারা হচ্ছে আমাদের পেজে দেখতে পাবেন সিল্ক শাড়ি হচ্ছে বাটিক শাড়ি আমরা সেল করে থাকি। সেম ম্যাটেরিয়ালটাই এটা হচ্ছে আরো বেশি আরামদায়ক যদি আপনারা বলতে পারেন। সো এই সেম হচ্ছে ম্যাটেরিয়ালসটাই এটা, ঠিক আছে, সিল্কের মধ্যে এটা খুবই আরামদায়ক হবে। এটা হচ্ছে চোখ বন্ধ করে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, এবার হচ্ছে আমি ড্রেসের হচ্ছে কাজটা একটু যদি আপনাদের দেখাই একটু উঠে। আচ্ছা, ড্রেসের হাতার দিকে চলে যাই আমরা। ড্রেসের
দেখেন প্রত্যেকটাতে ওভারলক পাবেন। হ্যাঁ, প্রত্যেকটাতে আমি এটা হচ্ছে আপনাদেরকে দেখাই দিলাম, যেহেতু হ্যাঁ সেলাই তো আছেই।
উপরে তো সেলাই করা আছে, আবার ওভারলকও করা আছে।
এই যে দেখেন মানে সেলাইয়ের কোয়ালিটিটাও একটু দেখবেন। আর এই যে প্রত্যেকটা ড্রেসে ইনারে হ্যাঁ আমাদের ওভারলক পাবেন, মানে যেটার কারণে আপনারা ভয়ে থাকেন, একদম ফুল ফিনিশড, জাস্ট হচ্ছে নিয়ে পরে ফেলবেন। মানে কোয়ালিটিটা বোঝানোর জন্য জাস্ট আমি একটু ইন্টারাপ্ট করলাম, বাকি এবার পপি কন্টিনিউ করবে, সবাই একটু সাপোর্ট করবেন। হ্যাঁ বলো।
আচ্ছা, এবার চলে আসি হচ্ছে ড্রেসের ওয়াশের যে ব্যাপারটা আছে, এই ওয়াশের ব্যাপারে চলে আসি। এটা যেহেতু সিল্ক, আমরা হচ্ছে সাজেস্ট করব ড্রাই ওয়াশ করাই বেটার। যদি কেউ আদার্স ওয়াশ করতে চান সেক্ষেত্রে শ্যাম্পু ওয়াশ করতে পারেন। আচ্ছা, এটার হচ্ছে কালার উঠবে কিনা অনেকেই কনফিউজ থাকে, কনফিউজ নিয়ে কোনো কারণ নেই। এটা হচ্ছে হালকা কষ উঠতে পারে, আমরা এটা হচ্ছে লাইভে বলে দিই, প্রত্যেকটা লাইভে আমরা এটা বলে দিই, বাট কালার আমাদের 100 100 গ্যারান্টি, ঠিক আছে? এটা সব লাইভেই আমাদের বলে দেওয়া আছে। তারপর যদি লাইভ থেকে বা হচ্ছে কারোর পিকচার দেখে কোনো কনফিউজ থেকে থাকে, আপনারা শোরুমে চলে যাবেন বা হচ্ছে পেজে ইনবক্স করবেন।
পেজ ইনবক্স করবেন। শোরুমে চলে গেলে পেজ ইনবক্স করবেন। হ্যাঁ
সেক্ষেত্রে হচ্ছে পেজে মডারেটর খুব সুন্দর করে আপনাদের ডিটেলস বলে দিল, বা হচ্ছে আপনারা দেখে শুনে যদি নিতে চান শোরুমে চলে যাবেন। যারা আশেপাশে আছে তারা তো শোরুম ইজিলি যেতে পারবেন। অনেক দূর দূরান্ত থেকেই আমাদের কাস্টমার অনেক সময় যায়, এসে বলে আপু অনেক দূর থেকে আসছি। তো আমাদের লাইভ দেখে অনেকেই হচ্ছে কনফিউজ থেকে থাকে, সেক্ষেত্রে হচ্ছে শোরুমে যে হ্যাঁ অনেক ভালো লাগে কাস্টমার যখন এসে বলে আপু আমি মিরপুর থেকে আসছি, কি যে ভালো লাগে, হ্যাঁ আপনার লাইভ দেখে আমি মিরপুর থেকে আসছি, অনেক ভালো লাগে শুনতে।
ভালো লাগে তাই না? হ্যাঁ, দূর দূর থেকে আসছে।
সো এটাও হচ্ছে আপনারা করে থাকবেন, আপনাদের জন্যই আমাদের সবকিছু, যেহেতু এত দূর আগানো সবকিছু আপনাদের জন্য, আপনাদের কাস্টমার সার্ভিস দেওয়া আমাদের মেইন কাজ, মেইন ফোকাস।
শোরুমের অ্যাড্রেসটা
আচ্ছা, আমি হচ্ছে সেকেন্ড চলে যাই শোরুম অ্যাড্রেসে। অনেক বকবক করলাম, এখন চলে আসি। আমাদের শোরুম হচ্ছে Shimanto Sambhar shopping complex, first floor, Dhanmondi 2, Dhaka, আর শপ নং 1027।
স্বপ্ন হচ্ছে।
সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন তারা ডেলিভারি চার্জটা দিয়ে হচ্ছে কনফার্ম করবেন। কোনো সমস্যা হলে পেজে অবশ্যই ইনবক্স করবেন, আমরা সবকিছু বলে দিব। এই তো আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে। নেক্সট আবার চলে আসবো খুব সুন্দর একটা ড্রেস নিয়ে। চোখ রাখুন আমাদের পেজে। আল্লাহ হাফেজ সবাইকে।